প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বৃষ্টির মধ্যে আটকা পড়েছি। সামনে একটা এই যে ছোট বাচ্চা, সে বৃষ্টিতে গোসল করতেছে, বেশ মজা পাইতেছে। একে আমি দাঁড় করালাম এবং জিজ্ঞেস করতেছি যে তুমি কি বৃষ্টিতে গোসল করতেছো, কতক্ষণ থেকে গোসল করতেছো? সে বলে অনেকক্ষণ থেকে গোসল করতেছি। বলতেছি যে বৃষ্টিতে গোসল করে ঠান্ডা লাগে না? সে বলে যে না, ঠান্ডা লাগে না। বৃষ্টিতে গোসল করতে নাকি তার খুব ভালোই লাগে। আসলে ছোট্টবেলায় আমরা কিন্তু সকলেই এভাবেই গোসল করতাম। বৃষ্টি দেখলে আমরা অনেকটাই খুশি এবং আত্মহারা হয়ে যেতাম, আনন্দ পেতাম। এই যে সামনে আর একটা মেয়ে দেখা যাচ্ছে, সেও সেখানে গোসল করতেছে। তো এরও নাকি অনেক গোসল করতে ভালো লাগে, চলে গেল। আর আমি এমন একটি জায়গায় দাঁড়িয়েছি, এখানে একটি ছোট্ট একটি দোকানে আমি দাঁড়িয়েছি, আমাদের বাড়ির পাশে একটি দোকানে। দেখেন দোকানের ব্রেস, দোকানটা অবশ্য বন্ধ। দোকানে ব্রেসে একটা ছাগল, সে দেখেন কিভাবে বসে আছে, মনে হচ্ছে যে মানুষের মতো সে বসে আছে। দেখেন কত সুন্দর বসে আছে। এই যে সামনে দেখতে পারতেছেন আমার সাইকেল, আমি আসলে এই সাইকেলটা দিয়ে সবসময় যাতায়াত করি মসজিদে। আর এখানে দেখেন ওখানে বসে আছে এই বাচ্চাগুলোর মা। এগুলো কিন্তু মূলত বাচ্চা, চারটা বাচ্চা। আর এবং আমার পাশেই যে আরেকটি বাচ্চা বসে আছে। আমি কিন্তু সুপারি গাছের যে গাছ, সুপারি গাছ ফাড়ার পরে যে বাইর হয় যে বাকলাগুলো, তারই ইয়া দিয়ে বাকলা দিয়ে টং বানানো হয়েছে, টঙে বসে আছি। আমার পাশেই একটা ছাগল বসে আছে, ছোট বাচ্চা। আর একে তো দেখে অবাক, সে কত সুন্দর বসে আছে। যে আমি উঠলাম, দেখেন এই যে এটা টং, সুপারি গাছের যে গাছ ফাড়ানো হয়, যে ফাড়ানোর পরে যে কাঠ হয় সেটা হলো আমরা ফালাটি বলে থাকি। হ্যাঁ, একটা ছোটো দোকানে যে বসে আছে ছাগলের মা, এদিকে বাচ্চাগুলো বসে আছে।